খুব সুন্দর না এই ফ্লোরাল কেকটা? এটা বানিয়েছিলাম আমার ইউনিভার্সিটিতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই রেড এবং গ্রিনের কম্বিনেশনে আমি আমার ইউনিভার্সিটির কেকটা মেক করেছিলাম। আমি ভেবে নিয়েছিলাম যে ফ্লোরাল টাইপের একটা কেক করব, আর ইউনিভার্সিটিতে একটা রেড রেড টাইপ যেন ভাইব থাকে, তাই আমি এই ডিজাইনটা সিলেক্ট করেছিলাম। যদিও বা আমার পিকচারের মতো ডিজাইনটা হয়নি, বাট এইটা একটু ডিফারেন্ট হয়েছে, সুন্দর হয়েছিল। আমি মোট ছয়টা ফুল করেছিলাম কেকের উপরে। আর এই কেকের যে ডিজাইনটা দেখছেন, আমি ফুল ডিজাইনটা সময় নিয়ে প্রায় 1 ঘন্টা ধরে করেছি, তারও বেশি হবে। বাট এই 3 মিনিটের ভিডিওতে আসলে কখনোই এভাবে দেখা পসিবল না। অনেক ফাস্ট ফাস্ট দেখাচ্ছি আমি কিভাবে করছি। এটা শুরু থেকে যদি সব মেক করা দেখাতে যেতাম, অনেক সময় লেগে যেত। এত টাইম, এত ধৈর্য দিয়ে নিয়ে আপনারা ভিডিও দেখতেন না। তাই একদম পুরা শুধুমাত্র ডেকোরেশনটাই আমি আপনাদের কাছে শেয়ার করেছি। আর কেকটা ছিল চকলেট কেকের মধ্যে। আমার হাজব্যান্ড সবসময় কমপ্লেন করে যে তাকে আমি চকলেট কেক খাওয়াই না, তো এই জন্য আমি চকলেট কেক থিমই রেখেছিলাম, বাট উপরটা করেছি একটু অন্যরকমভাবে। আর আমি ভেবেছি যে সাইডে কিছু দিব না, বাট পরে ভাবলাম যে না, সাইডেও এভাবে ফ্লোরাল করে দেই, তাহলে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো সাইডেও করে দিয়েছিলাম। আর সত্যি সত্যি এইটা সাইডে করার কারণে খুবই বেশি সুন্দর একটা লুক দিয়েছে কেকটাতে। উপরে যেভাবে করেছি ঠিক সেমভাবেই আমি নিচের ডিজাইনটাও করে নিয়েছিলাম। আমি ডেকোরেশন ভিডিওতে যাই দেখাই, যাই করি, আমি কিন্তু ফাস্ট ফাস্ট করি। কখনো এমন না যে আমি ট্রায়াল দিয়ে তারপরে আমি ভিডিওটা আরেকবার করে সেটাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যাই করি প্রথমবার করি এবং সেটাই আপনাদের সঙ্গে যেমনই হোক না কেন শেয়ার করি। আর এই যে আমি নাম লেখার স্ট্রাগলে যে কবে পাশ করব আমি জানি না, কারণ যেহেতু আমার খুব বেশি অর্ডারের কেক থাকে না, তাই আমার নাম লেখার প্র্যাকটিসটা নেই। আর এটা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হয়। আমার এই লিখতে গিয়ে অনেক প্রবলেম হচ্ছিল, বারবার মুছে আবার ঠিক করতে হচ্ছিল। তো ফাইনালি কোনো রকম কষ্ট করে আমি নামটা লিখে নিয়েছিলাম, দিয়েছিলাম আওয়ার অ্যানিভার্সারি। কালারের ক্রিম দিয়ে আগে লিখে নিয়ে তারপর ব্ল্যাক কালারের ক্রিম দিয়ে নিয়েছিলাম। ডিরেক্ট যদি আমি ব্ল্যাক কালারটা দিয়ে দিতাম তাহলে রংটা ছড়িয়ে যেত কেকের মধ্যে, তাহলে ডেকোরেশনটাই পুরো নষ্ট হয়ে যেত। তাই হোয়াইট কালারের ক্রিমের উপরে ব্ল্যাক কালার দিয়ে আমি ফাইনালি খুবই কষ্ট করে কেকটা, ডেকোরেশন আমার শেষ। ভাবলাম যে আর কিছু করা যায় কি না, পরে ভাবলাম যে একটা গোল্ডেন লিফ অ্যাড করে দেই, এটা দেখতে খুব সুন্দর লাগবে, ভালো একটা লুক আসবে। এই গোল্ডেন লিফটা কিন্তু খাওয়া যায়। তো আমি চতুর সাইড দিয়ে খুব সাবধানে গোল্ডেন লিফটা দিয়ে নিচ্ছিলাম। আর ওই দিন খুব বাতাস ছিল, পুরো লিফগুলো উড়ে উড়ে যাচ্ছে এমন একটা অবস্থা। এভাবে আমার পুরো ডেকোরেশনটা আমি আমার কেকে শেষ করেছি। আর কেকটা কেমন লাগলো আপনাদের, ডেকোরেশন কেকটা কেমন হয়েছে দেখতে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ছিল আমার ইউনিভার্সিটির কেক। আর কেকটা খেতেও খুব মজা হয়েছিল, দেখতে যেমনটা হয়েছিল।